একটু পরপরই কিন্তু বৃষ্টি হয়, তারপরও কিন্তু অনেক গরম পড়েছে। তো এই গরমের মধ্যে কিন্তু আমরা ঠান্ডা ঠান্ডা দই খেতে ভীষণ ভালোবাসি। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. তো এই গরমের মধ্যে কিন্তু দই খেতে আমরা ভীষণ ভালোবাসি এবং দই আমাদের শরীরের জন্য অনেক উপকার। তো সেই জন্য আমি আজকে একদম দোকানের মতো পারফেক্ট একটা দই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যারা কখনোই দই জমাতে পারেননি তারাও আমার এই রেসিপিটা দেখে দই জমাতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেই। তো এই দইটা বানানোর জন্য আমি প্রথমেই চুলায় একটা হাঁড়ি বসিয়ে তার মধ্যে আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আর চিনিটাকে এখন আমি ক্যারামেল করে নেব। তো কিছুক্ষণ এভাবেই রেখে দিলাম, চিনিটা ক্যারামেল হয়ে গেছে। আর চুলাটা একদম লো হিটে করে দিয়েছি। অনেক বেশি গাঢ় রং কিন্তু করব না, অল্প একটু কালার করব। তো সেই জন্য অল্প কালার হয়েছে, তখনই আমি হাফ লিটার দুধ এই ক্যারামেলের মধ্যে দিয়ে দিলাম। আর ক্যারামেলটা কিন্তু এখন নিচে জমে গেছে, ভয় পাবার কিচ্ছু নেই, আস্তে আস্তে গলে যাবে। তো এখন আমি এর মধ্যে এক কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। যেহেতু আমি দুধটা জাল করে ঘন করব না, তো সেই জন্য গুঁড়া দুধ দিয়েই আমি দুধটাকে ঘন করে নিলাম। এখন অপেক্ষা করব দুধটা বলক আসার জন্য। কিছুক্ষণ পর দুধটাও বলক এসে গেছে আর দুধের কালারটাও আরও একটুখানি গাঢ় হয়েছে। যেহেতু আমি বলক আনিয়ে ঘন করব না, আমি দুধটা এমনিতেই ঘন করে নিয়েছি গুঁড়া দুধ দিয়ে, এই জন্য আমি চুলাটা বন্ধ করে দিলাম। আর তারপর চুলার উপর থেকে হাঁড়িটা নামিয়ে নিয়ে আসলাম। দুধটা কিন্তু এখনও একদম ফুটন্ত গরম আছে। যেহেতু ফুটন্ত গরম আছে, এটা হালকা ঠান্ডা করতে হবে, তো সেই জন্য আমি দুধটা অন্য একটা পাত্রে নিয়ে নিলাম যাতে একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়। পুরোপুরি ঠান্ডা করব না, যাতে আঙুলটা ডোবানো যায় এইরকম ঠান্ডা করব। তো ওইরকম ঠান্ডা কিন্তু হয়ে গেছে। এখন আমি দই বীজ মেশাবো। আমি মিষ্টি দই মেশাবো, আপনারা ইচ্ছে করলে কিন্তু এখানে টক দইও মেশাতে পারেন। তো এখান থেকে আমি দুই টেবিল চামচ মিষ্টি দই ওই দুধের মধ্যে দিয়ে দিলাম। আর বাকি দইটা ওই হাঁড়িতেই রেখেছি। আমি এই হাঁড়িতেই কিন্তু দইটা বসাবো, তো সেই জন্য বাকি দইটা হাঁড়িতে খুব সুন্দরভাবে এভাবে মিশিয়ে দিলাম। আর বাকি যে দইটা আমি দুধের মধ্যে দিয়েছি সেই দইটা এখন হ্যান্ড হুইক্স দিয়ে নেড়ে চেড়ে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দইটা খুব ভালোভাবে দুধের সাথে মেশানো হয়ে গেছে। এখন এই দুধটা আমি দই মেশানোর যেই হাঁড়িতে বসাবো সেই হাঁড়িতে আমি ঢেলে দিলাম। আর তারপর এখানে দুইটা কাগজ এভাবে দিয়ে দিলাম আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কাগজ দেওয়ার কিন্তু একটা কারণ আছে, সেই কারণটা আমি পরে বলবো। তো আমি এখন দইটা খুব তাড়াতাড়ি জমানোর জন্য চুলা একটা বড় হাঁড়িতে একটু পানি দিয়ে পানিটা বলক আনিয়ে নিয়েছি। আর তারপর এখন চুলাটা একদম লো হিটে করে দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন দইয়ের হাঁড়িটা এই স্ট্যান্ডের উপরে দিয়ে দিলাম আর তারপর হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর চুলার আগুনটা একদম লো হিটে থাকবে। এভাবে করে দশ মিনিট চুলাটা জ্বালানো অবস্থায় থাকবে। দশ মিনিট পর চুলাটা বন্ধ করে দেব আর দইয়ের হাঁড়িটা এভাবেই পাতিলের মধ্যে ঢেকে রেখে দেব সারা রাতের জন্য। দশ মিনিট কিন্তু অলরেডি পার হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আপনাদেরকে একটু দেখাই যে দশ মিনিটের মধ্যেই দইটা খুব সুন্দরভাবে কিন্তু বসে গেছে। কিন্তু তারপরও এই গরম অবস্থায় এভাবেই সারা রাত আমি রেখে দিব।
আপনারা ইচ্ছে করলে চুলায় না বসিয়ে কম্বল দিয়েও ঢেকে রেখে দিতে পারেন সারা রাতের জন্য। তো ফিরে আসলাম আমি সকালবেলা। দইটা কিন্তু একদম পারফেক্টভাবে বসে গেছে। আর এই যে কাগজটা একটু ঘেমে ঘেমে ভিজে আছে, দেখতেই পাচ্ছেন। তো যেহেতু আমি চুলায় বসিয়েছিলাম, এটা গরম হয়েছিল, গরমের একটা ভাপ কিন্তু উপরে উঠছে, ভাপের সাথে কিন্তু হালকা পানি কণা উঠে, আর সেই পানির কণাগুলোই কাগজটা টেনে নেয়। তো এই জন্যই কাগজটা দিয়েছিলাম। যেহেতু আমরা দই ঠান্ডা ঠান্ডা খেতে ভালোবাসি, সেই জন্য কিন্তু আমি এক ঘন্টা দইটা ফ্রিজে রেখে ঠান্ডা করে নামিয়ে নিয়ে এসেছি। তো দেখলেনই তো কত সহজে দই ঘরেই বসানো যায়। আমার আজকের দইয়ের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আমার আজকের দইয়ের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।